Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি বাংলাদেশ_কম্পিউটার_কাউন্সিল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বাংলাদেশ_কম্পিউটার_কাউন্সিল (BCC) এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 4টি, বেতন স্কেল 11,000 থেকে 26,590। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ থাকতে হবে। গাড়ি চালক পদসংখ্যা 1টি, বেতন 9,300 থেকে 22,490 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং হালকা বা ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা। ল্যাব সহকারী পদসংখ্যা 2টি, বেতন 9,000 থেকে 21,800। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমান পরীক্ষা এবং কম্পিউটার বিষয়ে 6 মাসের সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক 2টি, বেতন 8,250 থেকে 20,010 টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আবেদন পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। সকল প্রার্থীকে অনলাইনে https://erecruitment.bcc.gov.bd সাইটের মাধ্যমে আগামী 11 সেপ্টেম্বর 2025 তারিখ রাত 11টা 59 এর মধ্যে আবেদন করতে হবে। নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। বয়সসীমা 1 আগস্ট 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ 1 নং পদের জন্য 168 টাকা, 2 নং পদের জন্য 112 টাকা, 3 নং পদের জন্য এবং 4 নং পদের জন্য 56 টাকা। রকেট, বিকাশ বা নগদের মাধ্যমে অনলাইনে পরিশোধ করতে হবে। আবেদনকারীকে সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র ও স্থায়ী ঠিকানা সাপেক্ষে উপযুক্ত সনদ সহ অন্যান্য সকল সনদ প্রযোজ্য ক্ষেত্রে আপলোড করতে হবে।
নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ জারিকৃত বিধিবিধান নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। কোটা সংক্রান্ত সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের আবেদন ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ আপলোড করতে হবে। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য যথাসময় ইমেইল, মোবাইল নম্বরে SMS, ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো কারণ উল্লেখ ছাড়াই এ নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ সংশোধন বাতিল করার ক্ষমতাসহ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা দাপ্তরিক প্রয়োজন ও জনস্বার্থে কম বেশি করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। একজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে কোনো একটি পদে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের 4 কপি সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদ, প্রযোজ্য ক্ষেত্রে কোটা সাপেক্ষে সনদ দাখিল করতে হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থার কর্মরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষা গ্রহণকালে উক্ত কর্তৃপক্ষের অনাপত্তি দাখিল করতে হবে। আবেদনকারীকে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। অনলাইন আবেদন করার কোনো সমস্যা হলে অফিস সময়ের মধ্যে জনাব তানিমুল বাড়ি, টেকনিক্যাল স্পেশালিস্ট, মোবাইল 01833303703 এর সাথে যোগাযোগ করা যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.